সিংহ মহিষাসুর।
হ্যাঁ, মহিষাসুর দেখেছিস, তোর বাবা ঠাকুর দেখতে বের করেছে, দেখ সব ঠাকুর ভাসান হয়ে গেছে। একটা মণ্ডপে এক মায়ের দর্শন পেলাম। আর কি ব্যাপার বলো, কি সুন্দর ঠাকুর দেখতে বের করিয়েছে আমাদের। পুরো পুজোটা পলতায় নেতাজি সঙ্গের মাঠে বসে বসে কাটিয়ে দিলাম সেক্রেটারির সঙ্গে, আর ছেলেও তাই করলো। বল শুভ বিজয়া, বিজয়ার পরে আমরা ঠাকুর দেখতে বেরোই। বলো কি শুভ বিজয়া, বিজয়ার পরে আমরা ঠাকুর দেখতে পেয়েছি। নমো করো, নমো করো, নমো নমো। হ্যাঁ, ও আচ্ছা, এখানে প্যান্ডেল আছে, ফাঁকা প্যান্ডেল। দেখ শোনা কি সুন্দর প্যান্ডেল, কিন্তু আমরা আজকে দেখছি অন্ধকার প্যান্ডেল। দেখো দেখো কি সুন্দর অন্ধকার প্যান্ডেল। ভেতরে এখনো টুকটাক ঠাকুরের একটা মূর্তি দেখা যাচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে শিবতলা বারোয়ারি, একশো বাইশতম পুজো ছিল। দেখো কি সুন্দর করেছে, ফাঁকা রাস্তায় হর্ন যাচ্ছে। ঠাকুর কি এত আছে? সব প্যান্ডেলই তো প্রায় অন্ধকার দেখলাম, এই একটা লাইটিং এর ব্যাপার দেখছি। একাদশীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছি। এসো না, দেখ কটা ঠাকুর বাঁচে, সব ঠাকুরই ভাসানে গেছে। শুধু মনে হচ্ছে এখানে একজন মায়ের দর্শন পাবো, আর সব মা তো বিসর্জন প্রায়। এখানে এই তো এই দিকটা না, হ্যাঁ। ও বাবা, এখানে তো খুব সুন্দর হয়েছে তো গো, নোনা চন্দন পুকুর খুব সুন্দর হয়েছে, দেখো
হ্যাঁ তো
দারুণ। যা তুই যা, দাঁড়া আমি ছবি তুলে দিই। একাদশীর ছবি দেখা, প্যান্ডেল দেখা এরকমই হবে। ফাঁকা ফাঁকা, পুরো ফাঁকা, কোনো ভিড় ভাট্টা নেই, কোনো অশান্তি নেই, ঝামেলা নেই, একদম ফাঁকা, খুব সুন্দর। ভেতরে মা হয়তো আছেন বা নেই জানি না, আছেন হয়তো। চলো দেখো স্লিপ আছে। বাহ, অনেক প্রাইজ পেয়েছে তো। সাউথের কোনো আদলে কোনো মণ্ডপ করেছে। এই যে, বাহ কি সুন্দর হয়েছে ঠাকুর, কিন্তু ভিড়ভাট্টা নেই, পুরো ফাঁকা।
ঠাকুর মা, কি ঠাকুর বলো তো? কি ঠাকুর? দুর্গা মা। আর সিংহ কোথায়? ওই তো
ঠাকুরের ঠাকুরের ঘরে,
ঠাকুরের ঘরে না? উকি মেরে দেখছে তোমাকে। তাই তাই? না না, দুষ্টু লোকদের খায়, ভালো কাউকে খায় না।
গাড়ির চাবিটা কোথায়?
চলো নম করে নাও, নম করে চলো। বলে আসছে বছর আবার হবে। হ্যাঁ এবার চলো। এবার আর ঠাকুর নেই, বাবা সব প্যান্ডেলে পলতা বসে বসেই পুজো শেষ করিয়ে দিয়েছে। তোমার বাবা সেক্রেটারি, সেক্রেটারির পুজো দেখতে দেখেছো সারা পুজোতে। ও এই গাড়ি কিনে দেবে। ঠাকুর সব শেষ দেখা, পুজো শেষ, এখন বেরিয়েছি। একটা লোকও মনে হয় বেরোয়নি, আমরাই ঠাকুর দেখে। এই আস্তে স্লিপ কাটছে, সাবধান।
এই যে আরও এক মা ভাসানের দিকে এগিয়ে যাচ্ছে, কৈলাসে চললেন উমা।
ও তুফান সংঘ ওটা। জয় মা,
সবাই ভাসানের তালে তালে নাচে গানে ব্যস্ত মাকে বিদায় জানাতে। এটাই আমাদের রীতি।
জয় মা।